আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি তো আলহামদুলিল্লাহ মোটামুটি ভালো। তো আপুর তো জানাজা হয়ে গেছে। তো আপুর জানাজায় শো গিয়েছিল, মাশাআল্লাহ এত মানুষ হয়েছিল। আপুর জানাজায় শুভ ভাইয়ার সাথেও দেখা করতে পারে নাই যে এত মানুষের ভিড় ছিল। মাশাআল্লাহ আপুর এত মানুষের দোয়া পাইছে, এত মানুষের সব কিছুই, এটাও ভাগ্য যে এত মানুষ ছিল, এত মানুষের দোয়া, এত মানুষের মোনাজাত আপুর আপুর জন্য ছিল। আল্লাহ আপুকে জান্নাতুল ফেরদৌস দান করুক। আর একটা আপু কমেন্ট করছেন, আপু গিয়ে আসছেন, দুইটা ছেলে মেয়েকে দেখছেন। আসলে আমার এখনো দেখার ভাগ্য হয় নাই আপুর ছেলে মেয়ে দুইটাকে। ইনশাল্লাহ আমি অবশ্যই দেখা করব ভাইয়ার বাসায় গিয়ে, তারপরে ছেলে মেয়েগুলোর সাথেও দেখা করে আসবো। কারণ আমার বাসার পাশেই আপু থাকতো, আমাকে বলতো সঞ্জিদা তুমি যাও যেই বাসে যাও আমিও ওই বাসে দিয়েই যাই। তো ইনশাল্লাহ আমি আপুর বাসায় যাব, গিয়ে আপুর দুইটা ছেলে মেয়ের সাথে দেখা করে আসবো। আর ভাইয়া আর আপুর সাথে আমার শুধু দেখা হয়েছে আমার জবের কারণে, কারণ আপুর যেদিন ফার্স্ট জবের কাজ ছিল যেখানে, ওইখানে আমি কাজ করতেছিলাম। তো ভাইয়া তখন আপুকে নিয়ে গেছিল। আসার সময় আমরা দুজন আবার একসাথে আসছি। সেই সুবাদে আমার ভাইয়ার সাথেও দেখা হয়েছে, আপুর সাথেও কাজ হয়েছে, সেজন্য ভাইও আমাকে চিনে। একসাথে কাজ করার ফলে ভাইয়া যখন আপুকে নিয়ে যাইতো সেজন্য আমার সাথে দেখা হইতো। তো আমার এখনও ওই ভাগ্য হয় নাই আপুর ছেলে আর মেয়েকে দেখার। আমি যখন আমার বাসায় যাব তখন অবশ্যই আপুর বাসায় যাব, গিয়ে আমি আপুর দুইটা ছেলে মেয়েকে দেখে আসব, কারণ ওদেরকে দেখার জন্য এখন ভাগ্যের ব্যাপার। আপু হয়তো উপর থেকে দেখবে যে সানজিদা গেছে কি আপুর ছেলে মেয়েকে দেখে আসছে, কারণ আপু অনেক ভালো মানুষ ছিল, অনেক বেশি ভালো মানুষ ছিল। আর ছেলে মেয়ে নিয়ে এত কনসার্ন ছিল, আমাকে আমাকে সারাক্ষণ বলতো যে স্কুল থেকে আনতে হবে, কোন স্কুলে দিলে ভালো হবে সানজিদা। এ আমি তো আর এত কিছু জানি না, তারপর আমাকে বলতো আপু। আমি বলতাম আপু দেখেন আপনি ভালো করে যে স্কুলগুলো ভালো হয় আপনি ওই স্কুলেই দেন। খুব আদর করতো ছেলে মেয়ে দুইটার নিয়ে, অনেক বেশি টেনশন করতো আপু। আল্লাহ এদেরকে এত ধৈর্য দেখ যেন আপুর সুখ ভাইয়া আপুর ছেলে মেয়েরা ভুলতে পারে, কারণ আসলে এই সুখ ভোলা যায় না। কিন্তু আল্লাহ ওদেরকে অনেক বেশি শক্তি দেখ এই সুখ ভোলার জন্য।
অনেকে আছেন এখানে আমার ভিডিও দেখেন, আপুকেও চিনেন। তো আমার ভালো লাগছে আপনাদের কমেন্টগুলো দেখে যে আপনারা আপুকে চিনেন, আমার ভিডিও দেখে আবার কমেন্ট করছেন যে আপনার এরকম রিলেটিভ হয়, আপনিও দেখে আসছেন। আসলে আমার ভালো লাগছে যে আমি আপুর পরিচিত একজন ছিলাম। তো সবার সাথে ছোট্ট করে আপুর ইয়েটা বললাম, কারণ অনেক আপু আপু বলতেছিলেন যে আপনারা যায়েন জানা যায়। তো আমি অবশ্য যেতে পারি নাই, আমার মেয়েটা তো ছোট, তো শুভ গিয়েছিল, তো ভাইয়ার সাথেও দেখা করতে পারে নাই কারণ অনেক বেশি মানুষ ছিল মাশাল্লাহ। তো তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার প্রতি সবার ভালোবাসা যেন থাকে, এই বলেই আমার ভিডিওটা শেষ করে দিলাম।